তিন মাসের ব্যবধানে দেশে মাংসের ভোগ কমেছে প্রায় অর্ধেক। ক্রেতাদের হিসাবি পদক্ষেপে বিক্রেতাদেরও বিক্রি কমেছে। সরকারি পরিসংখ্যান অনুসারে তিন মাসের ব্যবধানে মাংস উৎপাদন বা ভোগ কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, গত জুলাইয়ে দেশে মাংস উৎপাদন ছিল বারো লাখ টন, কিন্তু আগস্টের ছাত্র জনতার আন্দোলন ও নতুন সরকারের দায়িত্ব গ্রহণের পটভূমিতে মাংস উৎপাদন নেমে এসেছিল প্রায় ছয় লাখ একচল্লিশ হাজার টনে। সেপ্টেম্বরে নিম্নমুখী ধারা অব্যাহত ছিল। সে মাসে মাংস উৎপাদন হয়েছিল ছয় লাখ উনচল্লিশ হাজার টন। সর্বশেষ অক্টোবরেও মাংস উৎপাদন হয়েছিল মাত্র ছয় লাখ টন, অর্থাৎ তিন মাসের ব্যবধানে দেশে মোট মাংস উৎপাদন বা ভোগ অর্ধেকে নেমে এসেছে। খোলা বাজারে মাংস বিক্রি কমার পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড শপ বা মাংস প্রক্রিয়াকরণ প্রতিষ্ঠানের বিক্রিও কমেছে। পশু খাত সংশ্লিষ্টরা অবশ্য বলছেন, বন্যার প্রভাবে এতটা উৎপাদন কমার কথা না, কিছুটা ক্ষতি হলেও সেটার প্রভাব এখনই পড়ার কথা না, বরং পরে সেটার প্রভাব আরও পড়ার কথা। রাজধানীতে এখন গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে, খাসির মাংস পাওয়া যাচ্ছে এক হাজার একশো টাকায়, আর মহিষের মাংস বিক্রি হচ্ছে আটশো টাকায়। তবে ভারত থেকে মহিষের চালান কম আসায় মহিষের মাংস সরবরাহ কিছুটা কমেছে বলে জানিয়েছেন বিক্রেতারা। মাংস উৎপাদনের এমন পতনের তথ্যে সন্দেহ প্রকাশ করে বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শাহ ইমরান শাহ বণিক বার্তাকে বলেন, তারা কিসের উপর ভিত্তি করে কিভাবে ডাটা তৈরি করেছে তা আমার জানা নেই। তবে বন্যায় কিছুটা ক্ষতি হলেও এখনই এটার প্রভাবে এত বেশি উৎপাদন কমার কথা না, কারণ বাছুর দুই বছর পর বিক্রি উপযোগী হয়। তাছাড়া বন্যার পর অনেকে ছোট গরুও বিক্রি করে দিয়েছে, সেক্ষেত্রে বাজারে গরু বেশি আসার কথা। খুচরা বাজারে বিক্রি কমার পাশাপাশি মাংস প্রক্রিয়াকরণের সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোর বিক্রিও কমেছে। বেঙ্গল মিটের সাপ্লাই চেইন ও রপ্তানি বিভাগের A G M A K M Saidul Haque Bhuiyan বণিক বার্তাকে বলেন, আমরা মূলত ফাইভ স্টার ও আন্তর্জাতিক বিভিন্ন হোটেলে মাংস সরবরাহ করি। সেখানে বিদেশিদের পদচারণ এখন কিছুটা কম। তাছাড়া এসব হোটেলে বড় পার্টিগুলো এখনও সেভাবে শুরু হয়নি, তাই আমাদের বিক্রিও প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। তাছাড়া মূল্যস্ফীতির প্রভাবে আমাদের রিটেল শপেও মাংস বিক্রি কিছুটা কমেছে। সরকারি কর্মকর্তারা অবশ্য মাংস উৎপাদন কমার পেছনে বন্যার কারণে সৃষ্ট ক্ষতির কথা বলেছেন। এছাড়া বিগত সময়ের অতিরঞ্জিত তথ্য দেখানোর কথাও বলেছেন তারা। এ বিষয়ে জানতে চাইলে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার শামসুন্নাহার আহমদ বণিক বার্তাকে বলেন, চট্টগ্রাম পশু উৎপাদনের একটি বড় কেন্দ্র। সাম্প্রতিক বন্যায় সেখানে ও ময়মনসিংহ এলাকায় অনেক পশু মারা গেছে, তাই মাংস উৎপাদন কমে গেছে। তাছাড়া বিগত সময়ে অতিরঞ্জিত উৎপাদন দেখানো হতো, এখন আমরা মাঠ থেকে প্রকৃত তথ্য আনার চেষ্টা করছি। সার্বিক বিষয়ে জানতে চাইলে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হক বণিক বার্তাকে বলেন, পশু জবাই না হওয়া পর্যন্ত উৎপাদন দেখানো যায় না। কয়েক মাস আগের বন্যা ও অতিবৃষ্টির কারণে মাংস প্রক্রিয়াকরণ করা যায়নি, তাই উৎপাদন কমে এসেছিল। টানা ছয় মাস ধরে দেশে দশ শতাংশের ওপরে খাদ্য মূল্যস্ফীতির হার, সর্বশেষ গত মাসেও তা ছিল বারো শতাংশের বেশি। মুরগি, ডিম, ভোজ্য তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সহ সব ধরনের সবজির মূল্যবৃদ্ধি প্রয়োজনীয় খাদ্য গ্রহণের ব্যয় বাড়িয়ে দিয়েছে। আর চালের মূল্যবৃদ্ধিকে সাম্প্রতিক উচ্চ মূল্যস্ফীতির প্রধান প্রভাবক হিসেবে মনে করা হচ্ছে। ডব্লিউএফপির সাম্প্রতিক তথ্য অনুযায়ী জীবন ধারণের জন্য ন্যূনতম দু হাজার একশো ক্যালোরি গ্রহণের নির্ধারিত ফুড বাস্কেটের প্রতিটি উপাদানের মূল্য বিশ্লেষণে দেখা গেছে এজন্য মাথাপিছু মাসে তিন হাজার একান্ন টাকা ব্যয় হচ্ছে। জাতিসংঘের এ খাদ্য সংস্থার সাম্প্রতিক আরেক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে বিশ শতাংশ মানুষ, আর প্রয়োজনীয় খাদ্য সংস্থান করতে পারছে না প্রতি দশ জনের মধ্যে তিনজন বা ত্রিশ শতাংশ। নিম্ন আয়ের মানুষের ক্ষেত্রে এ হার প্রায় ছত্রিশ শতাংশ। খাদ্য ব্যয় সংকোচনমূলক ব্যবস্থার মাধ্যমে বর্তমান পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেয়ার চেষ্টা করছে উনত্রিশ শতাংশ মানুষ। আর সার্বিক জীবন জীবিকায় ব্যয় সমন্বয়ের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করছে একাত্তর শতাংশ মানুষ।